ব্যারাকপুরের তৃণমূল ছাত্র পরিষদ নেতা হিসেবে পরিচিত শ্যামনগরের বাসিন্দা শুভরঞ্জন সিং। এই শুভরঞ্জনের বিরুদ্ধে গণপতি এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা খুলে বেআইনি কাজকর্মের অভিযোগ উঠল। অফিস প্যাডের মাধ্যমে শাসক দলের ওই নেতা জন্ম certificate, Aadhaar card, voter card ছাড়াও পাসপোর্ট ভেরিফিকেশন ক্লিয়ারেন্সের জন্য টাকা তুলেছে বলে দাবি। চাঞ্চল্যকর অভিযোগটি করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
তো নতুন কিছু নয়, আপনারা ভালো করে জানেন, একবার আমাদের দেশে প্রধানমন্ত্রী বলেছিলেন কি রেট চার্ট ফিক্সড আছে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালি, এই চাকরির জন্যে, এই ওই চাকরির জন্যে, ওই স্কুলের চাকরির জন্যে এই। কিন্তু কিছু অতি উৎসাহী তৃণমূল কংগ্রেসের লোক আছে যাদের কালকে আমি একটা টুইট করেছিলাম উইথ ডকুমেন্ট, সে অফিসিয়ালি বোর্ড লাগিয়ে প্যাডে নোটিশ দিয়ে কত টাকা দিতে হবে, আধার কার্ড বানাবো, অত টাকা দিলে প্যান কার্ড বানাবো, অত ভোটার কার্ড বানাবো, পাসপোর্ট বানাবো। আর কিছু পুলিশও আছে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে, এই অসল অপরাধীকেই ধরতে পারছে না। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আর যারা ওই পাকিস্তানি, আমাদের ব্যারাকপুরে 6 লাখ হয়ে গেছে। দুয়ারে সরকারের নামে এসডিও অফিসে একটা ঘুঘুর বাসা বানিয়ে রেখে দিয়েছে, ওখান থেকে সব এই তথ্যগুলো বানিয়ে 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 পাঠানো দেওয়া হচ্ছে।
তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভরঞ্জন সিং প্রসঙ্গে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এ বিষয়ে তার কিছু জানা নেই। উল্টে অর্জুন সিং এর বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ করেছেন তিনি। প্রাক্তন সাংসদের কথার কোনো দাম নেই বলে কটাক্ষ করেছেন।
এই ব্যাপারে আমার কাছে কোনো জানকারি নেই, আমি কিছুই জানি না এই বিষয়ে, আপনি আমাকে বলছেন। আর একটা জিনিস জানতে হবে যে পোস্ট কে করলো। প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যে নিজে একটা বড় cheater, he himself is the one of the biggest cheater of this area. পশ্চিমবাংলায় যদি চিটারের লিস্ট তৈরি করা হয় তাহলে সেখানে 1 আর 2 নম্বরের মধ্যে উনি চলে যাবেন। আমি বলবো 1 নম্বরে। যে ব্যাংকের কাগজ ফ্রড করে, যে ভাটপাড়া পৌরসভার কাগজ ফ্রড করে লোন তুলতে পারে, টাকা নিতে পারে, নিজের জামাইয়ের নামে এখনও টাকা নিয়ে বসে আছে, তার মতন বড় চিটার আর কে হতে পারে?
যদিও এ বিষয়ে শ্যামনগরের গাঙ্গুলিপাড়ায় শুভরঞ্জনের বাড়িতে গিয়ে তার দেখা পাওয়া যায়নি। তার মা কৃষ্ণা সিং বলেন, সমস্ত অভিযোগ ভিত্তিহীন, ছেলেকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে দাবি তাঁর।
যেগুলো করছে অর্জুন সিং বাঘের বাচ্চা বলে, উনি একটা তৃণাঙ্কু ভট্টাচার্যের একটা ছোট্ট কর্মীর সাথে লড়াই করছে। আর রিলাকশন নেই, তৃণাঙ্কুর পিছনে হাত দিয়ে বসেছিল, এখন আমার ছেলের পিছনে ও বলে বাঘের বাচ্চা বলে। হ্যাঁ,
এরকম কোনো রেড চার্ট কি দিয়েছিল?
আর কিছু বলতে পারি না, সঠিক তদন্ত করুন, তারপরে তদন্ত করে যেইগুলো করছে অর্জুন সিং করছে, এইসব উল্টো পাল্টা কাজ করছে, যেটা না কিচ্ছু না ওর।
না না, এই রেডটা কি ওর?
সম্প্রতি রাজ্যে তৃণমূল নেতা ও কর্মীদের বিরুদ্ধে একাধিক বেআইনি কাজকর্মের অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। তার মধ্যে তৃণমূল ছাত্রনেতার কীর্তি প্রকাশ্যে আসতেই নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। News time.